টাঙ্গাইলের মধুপুরে ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে তাক লাগিয়ে দিয়েছে এলাকায়। ইটের পরিবর্তে ব্যবহার হচ্ছে এই প্লাস্টিকের বোতল। সেই সাথে মন মাতানো ডিজাইন, বিভিন্ন কালারে সাজানো হয়েছে দেওয়াল। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল সংগ্রহ করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে মধুপুরের টেকিপাড়ায় বানানো হয়েছে এক বিল্ডিং। বোতলের বিভিন্ন কালারে মন মাতানো ডিজাইন, যা দৃষ্টি আকর্ষণ করছে অনেকের।
প্লাস্টার করবো কি?
প্রায়ই দেখতে আসছে বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থী। দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে এই বিল্ডিং। প্রথমে ইটের খোয়া ঢালাইয়ের মাধ্যমে কলম তৈরি করা হয়েছিল, তারপর সিমেন্ট বালির মিশ্রণ একের পর এক বোতল সাজিয়ে তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব এই বিল্ডিং। দেখতেও অনেকটা আকর্ষণীয় এই বিল্ডিং।
মিনিমাম দশটা মিস্ত্রি লাগবে।
কোন কোন পর্যন্ত?
যদিও ঘর মালিকের সাথে আমাদের দেখা হয়নি, তবে ধারণা করা হচ্ছে ইউটিউবের ভিডিও দেখে তিনি এই বিল্ডিংয়ের প্রতি আগ্রহ হয়েছেন।
এইটুকুর মধ্যে দশটা মিস্ত্রি।
আপনারা এই বিল্ডিংটি দেখতে পাবেন টাঙ্গাইলের মধুপুরে ময়মনসিংহ রোডের চারানজানি হইতে পশ্চিম দিকে যে রুট প্রবেশ করেছে মির্জাবাড়ি ও হিরণবাজারের দিকে, চারানজানি হইতে প্রায় এক কিলোমিটার গেলেই রাস্তার দক্ষিণ পাশে এই বাড়িটি কিন্তু দৃশ্যমান হবে, যা দেখতে অনেকটাই আকর্ষণীয়। এখনও পর্যন্ত নির্মাণাধীন এই বিল্ডিংটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
সার্কেল দিমু দিমু দুইটা। তোর আগে আজকে পাঁচটা দিমু আর আটটা দিমু।